আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এইচটিএমএল সম্পর্কিত এই যে এইচএসসি টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশে পাবনা ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এই যে এইখানে একটু উদ্দীপকে এই ধরনের একটি চিত্র ছিল, এটা কিন্তু একটু ওয়েব পেজের চিত্র এবং টেবিল তৈরি করা আছে। এই টেবিলটার মতো যদি টেবিল তৈরি করতে চাই তাহলে আমাদের এইচটিএমএল কোড কীভাবে লিখতে হবে, তাই না? আচ্ছা, তো এই টেবিলের একটা সেল থেকে আর একটা সেল স্পেস কিন্তু বেশি আছে একটু। আমরা যদি সেল স্পেসিং জিরো দিই তাহলে এই দুইটা সেল একসাথে হয়ে যাবে, একটা দাগ মনে হবে। আর সেল স্পেসিং যদি একটু বাড়িয়ে দিই তাহলে এই দুই সেলের মাঝখানে ফাঁকা হয়ে যাবে এরকম। তো এখন আমরা এর জন্য কোড লেখার জন্য এইচটিএমএল ট্যাগ আমি এখানে লিখে দেখাচ্ছি উত্তর। শুরুতে আমরা ডক টাইপ এইচটিএমএল লিখবো। ডক টাইপ এইচটিএমএল দ্বারা ডকুমেন্ট টাইপ এইচটিএমএল বোঝায় এবং এই এটি দ্বারা এইচটিএমএল ফাইভ ভার্সন নির্দেশ করে। এরপরে এইচটিএমএল এর ওপেনিং ট্যাগ ওপেনিং ট্যাগ দিয়ে আমরা লেখা শুরু করব। এবার এই টেবিলটা কিন্তু বডির মধ্যে লিখতে হবে, তাই বডির ওপেনিং ট্যাগ লিখব। এখন টেবিল তৈরি করার জন্য আমরা সাধারণত লিখে থাকি টেবিল বর্ডার সমান ওয়ান, তাই না? কিন্তু এখানে সেল স্পেসিং আমরা একটু বেশি দিব। এই যে লক্ষ্য করি আর একটা অ্যাট্রিবিউট ব্যবহার করলাম, এখানে লিখলাম টেবিল বর্ডার সমান ওয়ান, ফলে কী হবে, দাগ হবে। এবং সেল স্পেসিং টেন দিয়েছি। সেল স্পেসিং টেন দেওয়ার কারণে এই সেলটার উপরে টেন, আবার এই সেলটার এইখানে ten, ten ten twenty pixel ফাঁকা হয়ে যাবে। অর্থাৎ সেল স্পেসিং টেন দেওয়ার কারণে এই সেল থেকে এই সেলের ফাঁকা দূরত্ব বেড়ে যাবে। আর আমি যদি এটা ব্যবহার না করি তাহলে এটা কাছাকাছি হবে। তাই এখানে সেল স্পেসিং টেন দিয়েছি একটু ফাঁকা করার জন্য। এরপরে এই রোটা তৈরির জন্য টিআর ট্যাগ ব্যবহার করব এবং এই লেখার এই লেখার মধ্যে একটু পার্থক্য আছে। এই লেখাগুলো কিন্তু ডিপ, টিএইচ এর মধ্যে লিখলে ডিপ হবে, তাই মান্থের দুই পাশে টিএইচ লিখবো। টিএইচ দ্বারা টেবিল হেডিং বোঝায়। সেভিংসের দুই পাশে টিএইচ লিখবো, সেভিংস ফর হলিডেজের দুই পাশে টিএইচ লিখবো এবং টিআর ক্লোজ করব। টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে এই রোটা তৈরি হবে। এবং এই রো এর মধ্যে এক দুই তিন, তিনটা সেল ছিল, তিনবার টিএইচ লিখেছি। এটা হচ্ছে প্রথম সারি। এবার দ্বিতীয় সারিতে কোনটা কোনটা হবে? দ্বিতীয় সারিতে হবে এইটা, এইটা এবং এইটা, কারণ এখান থেকে এটা দ্বিতীয়, এখান থেকে এটা দ্বিতীয়, তৃতীয়, আর এইটা দ্বিতীয়, এটা পরে হবে। তাহলে দ্বিতীয় টিআর আবার লিখবো, টিআর ওপেন করব। এখন এই জানুয়ারিতে কিন্তু টিডি এর মধ্যে লিখবো টেবিল ডেটা, কারণ প্রথমে টিএইচ লিখেছি হেডিং তৈরি করার জন্য, আর এগুলো হচ্ছে টেবিল ডেটা। তাই টিডি দিয়ে সেল তৈরি করব। টিডি ওপেন টিডি ক্লোজ মাঝখানে জানুয়ারি, টিডি ওপেন টিডি ক্লোজ মাঝখানে hundred dollar, T D open T D close মাঝখানে ফিফটি লিখব। কিন্তু একটা কথা আছে, এই টিডিকে এই একটা এই একটা দুইটা সারি মিলে একটা সারি হয়েছে, আর দুইটা সারি যদি একত্রে করতে চাই, একাধিক সারি উপরে নিচে একসাথে করতে হলে রো স্প্যান নামে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। তাই আমরা লিখব টিডি রো স্প্যান সমান টু লিখেছি, কারণ দুইটা সারি একসাথে হয়েছে সেজন্য। তারপর ফিফটি ডলার লিখেছি।
তো টিআর ক্লোজ করেছি, টিআর ওপেন টিআর ক্লোজ, এটা ফলে সারিটা তৈরি হয়েছে। এই সারির মধ্যে এক দুই তিনটা সেল ছিল, তো তিনবার আমরা টিডি ব্যবহার করেছি। এবার এই লাস্টেরটা লেখার জন্য এখানে জায়গা নেই, আমি পরের পেজে যাচ্ছি, এই লাস্টেরটা লিখব। লাস্টেরটা লেখার জন্য আর লেখা হয়েছে সব মাম্মু? হুম, আমার মেয়ে অবশ্য ক্লাস করে আমার সামনে বসে, সেজন্য লেখা হয়েছে কিনা জিজ্ঞেস করলাম। তো যাই হোক, পরে যাই, টিআর ওপেন করবো, টিআর ক্লোজ করবো। ফেব্রুয়ারির দুই পাশে টিডি, আশি এইটি ডলারের দুই পাশে টিডি। লাস্টেরটা সহজ, T R open T R close, row তৈরি হবে। এই রোয়ের মধ্যে এই এই রোয়ের মধ্যে একটা দুইটা দুইটা সেল ছিল, তাই দুইবার টিডি ব্যবহার করেছি, তাই না? একটু দ্রুত বলেছি কারণ এই ধরনের আইটেম আমি ইতিপূর্বে করিয়েছি, আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা পারো। এখন আমার এই পর্যন্ত কিন্তু সব লেখা হয়ে গেছে, সেল তৈরি হয়ে গেছে। এবার সবার শেষে ক্লোজ করব। প্রথমে টেবিল ক্লোজ করব, তারপর বডি ক্লোজ করব, তারপর এইচটিএমএল ক্লোজ করব। এইভাবে এই ধরনের ওয়েব পেজ তৈরি করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।